সুপ্রিয় দর্শক, আমরা আছি যাত্রাবাড়ির অদূরে কোনাপাড়া মিনি কক্সবাজার খ্যাত মানিকদিয়া। এখানে আজকে শুভ উদ্বোধন হচ্ছে চা ও টা। চা ও টার আজকে 15ই নভেম্বর শুভ উদ্বোধন হচ্ছে। বাংলাদেশের ঢাকার এই যানজট এবং এর পরিপূর্ণ মানুষ যখন অতিষ্ঠ হয়ে যায়, হ্যাঁ, একটু রিল্যাক্সের জন্য এই মিনি কক্সবাজার খ্যাত মানিকদিয়া চলে আসেন। মানিকদিয়া এই জায়গার মধ্যে হাজার হাজার মানুষের ভিড়, কোলাহল, একটু ইয়ের জন্য, আনন্দ উপভোগের জন্য এখানে আসেন। এখানেই আজকে শুভ উদ্বোধন হলো চা ও টার। চা ও টার পরিচালক ফারজানা খান নাজমি আপার সাথে। আসসালামু আলাইকুম, আমি deshdeshantor24 থেকে আজিজুল হক রতন সরকার। এখন আপনার এই চা ও টার এই আজকে এখানে শুভ উদ্বোধন,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি, চা ও টায়ের শুভ উদ্বোধন আজকে আমাদের প্রথম।
এটার নামকরণটা চা ও টা কেন হলো?
আচ্ছা, চা ওটা কেন হলো শুরুতে বলতে চাই যে আমাদের যিনি ওনার সালমা আক্তার আপু, উনি আমাদের বড় বোন, উনি ইউএসএ থাকেন এবং উনার চিন্তাধারা, উনি যেহেতু চা ও টা, যেহেতু আমরা চায়ের সাথে এক্সট্রা কোনো একটা নাস্তা পানি করে থাকি, যেমন বলি আমরা চাটা খেয়ে আসি, তো আমাদের এই জন্য এটার নাম হচ্ছে চা ও টা, কারণ আমরা চায়ের সাথে একটা টা ফ্রি দিব।
জি, এখানে একটা স্লোগান আপনাদের, চায়ের কাপ নেব না চা খাবেন, চায়ের কাপ নেবেন না চা খাবেন।
হ্যাঁ, সেটা আমাদের ইডেবল কাপটি কামিং সুন, কারণ আমরা চাও খেতে পারবো, সাথে কাপটাও খেয়ে ফেলতে পারবো।
তাই আমি এখন আপনার একটা পোস্ট দেখলাম ফেসবুকে, স্বপ্ন বিক্রি করেছি, আমি আমার স্বপ্নটা বিক্রি করলাম। এই উদ্দেশ্যে দর্শকদের জন্য যদি কিছু বলেন, কি স্বপ্ন আপনার, কেন বিক্রি করলেন,
আচ্ছা, প্রথমত এটা এই জন্যই বলেছি যে আপু যেমন উনার চা ও টানের স্বপ্ন দেখেছে যে বিভিন্ন জায়গায় জায়গায় ব্রাঞ্চ হবে, তো আমার নিজস্ব একটা কোম্পানি আছে, তো সেটার নাম আমি এখন বলতে চাচ্ছি না, কারণ যেহেতু আমি চা ও টায়ের এখন একজন, তো আমি আমার সেটা অফ করে আমি আপুর সাথে অ্যাড হয়েছি এবং এই জন্য আমি বলেছি যে আমার স্বপ্নটা বিক্রি করে আর একটা স্বপ্ন কিনলাম।
মেনুটা কি একটু যদি দেখাইতেন আপা।
জি জি, আমাদের উদ্বোধন উপলক্ষে আমরা সবগুলো আইটেম নিয়ে আসতে পারি নাই। আজকে আমাদের চিতই পিঠা এবং সাথে আমাদের ভর্তা আছে, হাঁসের মাংস, মোমো।
আপনারা চা ওটার এই শুভ উদ্বোধনের দিনে আপনারা সম্ভবত প্রথম কাস্টমার, হাঁসের মাংস চিতই পিঠা, না কেমন লাগছে?
না, ভালো।
কি ভালো, হ্যাঁ, স্বাদে গুণে সব ঠিক আছে।
হুম, ঠিক আছে। তবে ওনারা যখন গুছাবে হয়তো আরো সুন্দর হবে, আরো ভালো হবে।
হ্যাঁ, আরো ভালো হবে, রান্না ভালো। বাবু তোমার নাম কি?
আয়াতুল।
আইতুল। তোমার কোথা থেকে আসছো?
যে বাড়ি প্রথমবার।
কুটুমবাগ, কুসুমবাগে না?
কালীবাড়ি কুসুমবাগ এদিকে
তোমরা কি প্রতি সপ্তাহে আসো?
মাঝে মধ্যে।
মাঝে মধ্যে।
তা হাঁসের মাংস চিতই পিঠা কেমন লাগতেছে আজকে খেয়ে?
অনেক মজা, অনেক।
হ্যাঁ, ওনারা কি হন তোমার?
মা বাবা
মা বাবা না? কোন ক্লাসে পড়ো তুমি?
টুতে।
তোমার কি নাম মামুনি?
আমার নাম সোহা।
সোহা, কেমন লাগতেছে মোমো খেয়ে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে? আবার আসবা খেতে? হ্যাঁ। তোমার কি নাম?
নাবায়নুর আফসিন।
তাই, কেমন লাগতেছে মোমো ভর্তা খেয়ে?
মাশাআল্লাহ, অনেক ভালো লাগছে।
ভর্তা কি বেশি ঝাল?
না।
না, টেস্টি।
ইয়া।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ। শুভ উদ্বোধন আমরা দেখলাম। আমরা এটার যে ওনার উনি ইউএসএ থাকে, সালমা ম্যাডামকে ওনার সাথে কথা বলতে পারলাম না বা যোগাযোগ করতে পারলাম না। ওনার এই স্বপ্ন যেন পূরণ হয়, deshdeshantor24 পক্ষ থেকে ওনাকে সাধুবাদ জানাই। আমাদের বাংলার অবহেলিত নারীদেরকে উনি হাতে কলমে শিখিয়ে সারা বাংলায় 64টা জেলায় যেন এই চাওটা ছড়িয়ে পড়ুক এবং ওনার এই অক্লান্ত পরিশ্রম যেন সার্থক হয়, ওনার স্বপ্নটা যেন পূরণ হয়, আমরা এই কামনা করে আজকে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।